নির্বাচন আয়োজন করা অন্তর্বর্তী সরকারের প্রধান অগ্রাধিকার। সংলাপে বিএনপি আবারও নির্বাচনের রোডম্যাপ চাইলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একথা জানান। সরকারের কাছে সংস্কার ও নির্বাচন নিয়ে দুটি রোডম্যাপ চেয়েছে জামায়াতে ইসলামী। এছাড়া অন্যান্য রাজনৈতিক দল বিভিন্ন দাবি দাওয়া ও পরামর্শ দিয়েছে অন্তর্বর্তী সরকারকে।
রাষ্ট্রের সংস্কার কাজ শুরুর আগে তৃতীয় দফায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করল অন্তর্বর্তী সরকার। শনিবার দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় শুরু হয় এ সংলাপ। শুরুতেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপির সঙ্গে আলোচনায় বসেন। এক ঘণ্টার সংলাপে দলটির ছয় সদস্য অংশ নেন। পরে বিএনপি মহাসচিব জানান, প্রশাসন ও বিচার বিভাগের সংস্কার, গত পনেরো বছরে দলটির নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহার ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে যাতে ষড়যন্ত্র করতে না পারে তার ব্যবস্থা নেওয়া সহ বিভিন্ন দাবি তুলে ধরা হয়েছে। তবে গুরুত্ব পায় আগামীর জাতীয় নির্বাচন।
নির্বাচন কমিশনার নিয়োগ আইন স্থগিত করে প্রধান রাজনৈতিক দলসমূহ ঐক্যমতের ভিত্তিতে অনতিবিলম্বে নির্বাচন কমিশন গঠন করতে হবে এবং আমরা একটা রোড ম্যাপ দিতে বলেছি। নির্বাচন কমিশন কবে নির্বাচন হবে সে আমরা একটা রোড ম্যাপ দিতে বলেছি। নির্বাচন অনুষ্ঠান তাদের এক নম্বর প্রায়োরিটি।
উনি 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 ফিডব্যাক কি দিয়েছেন স্যার আপনাদের এই দাবির ব্যাপারে? উনি ফিডব্যাক
সব কিছু অত্যন্ত অত্যন্ত সহৃদয়তার সঙ্গে তারা দেখছেন।
বলেছেন যে এটা এক নম্বর প্রায়োরিটি।
এরপর প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপে বসে জামায়াতে ইসলামী বাংলাদেশের একটি প্রতিনিধি দল। জামায়াতের পক্ষ থেকেও বেশ কিছু দাবি তুলে ধরা হয়, তবে তাঁরাও সংস্কার ও নির্বাচনের উপর জোর দেন।
আমরা আশা করছি এই বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকার আছে তারা কোনো ধরনের পক্ষ বিপক্ষের মানসিকতা না নিয়ে বরঞ্চ নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে তারা দেশকে একটা ভালো জায়গায় নিয়ে একটা সুষ্ঠু নির্বাচন তারা দিতে সক্ষম হবেন।
পরে নাগরিক ঐক্য ও গণসংহতি আন্দোলনের নেতারা প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপে অংশ নেন। এছাড়া সিপিবি ও বাম গণতান্ত্রিক জোটের নেতারাও আলোচনায় বসেন।
আগে যে সরকার ছিল তাকে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে বিজয়ী করা মানে বিদায় করা হয়েছে এই কারণে তারা জনগণকে উদ্বিগ্ন করে রেখেছিল দেশটা কিভাবে কিভাবে চলবে, কোথায় থাকবে, এবং কি করেছিল জানেন? আমরা বলেছি এই সরকার যেন জনগণকে এ ধরনের উদ্বিগ্ন না করে।
দেশে মাজারে হামলা, মন্দিরে হামলা, নারীর উপর হয়রানি, নানা ধরনের ঘটনা ঘটছে এবং এইগুলোকে কেন্দ্র করে bangladesh সম্পর্কে যে প্রচারণা চলছে সেই ক্ষেত্রে সরকারের ভূমিকা, রাজনৈতিক দলগুলোর ভূমিকা এবং সামগ্রিকভাবে এই ভূমিকা নিয়ে আমরা আলোচনা করেছি। অত্যন্ত ইতিবাচক আলোচনা হয়েছে। আমরা আশা করি সমস্ত প্রস্তাবগুলো গৃহীত হবে এবং আরো অনেক কার্যকর পদক্ষেপ আমরা সামনে দেখতে পাবো।
এদিকে গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, হেফাজতে ইসলাম সহ ইসলামী দলগুলো সংলাপে অংশ নেয়।
সকলের মতামত নিয়ে সবগুলো প্রস্তাবনা সংস্কার করা হবে। একেবারে সংবিধান থেকে শুরু করে রাজনৈতিক ব্যবস্থাপনা, শিক্ষা, অন্যান্য যেই কমিশনগুলো গঠন করা হয়েছে প্রতিটি কমিশনকে এইভাবে আমাদের সকলের সাথে পরামর্শের মাধ্যমে মিটিং করে তারপরে প্রস্তাবনা চূড়ান্ত করবে, এই ব্যাপারে আশ্বাস আশ্বস্ত করেছেন আমাদেরকে।
পরে ফরেন সার্ভিস একাডেমিতে সংলাপের বিষয়ে ব্রিফ করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
পলিটিক্যাল পার্টির এদের সাথে যে একটা কনসেনসাসে আসবে, যে মিনিমাম কনসেনসাস কতটুকু, যে একটি মিনিমাম রিফর্ম বা এই রিফর্মের ব্যাপারে একটা কনসেনসাস আসবে, এই কনসেনসাসের উপর নির্ভর করবে হচ্ছে যে টাইম লাইনটা।
তিনি জানান, আগামীতে আবারও অংশীজনদের সঙ্গে সংলাপ করবে অন্তর্বর্তী সরকার। মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।